সফর ভাই, মাছ ভাজবেন নাকি আজকে?
জি ভাই, হ্যাঁ ভাই, আজকে আছে মাল্টি কুকার মাছ ভাজবো ভাই। দেখেন এই যে দেন, স্যাপ স্যাপ করে উঠবো ভাই, ঠিক আছে?
জি, ওরে ভাই বাহ, আরেকটা তো রেখেছেন, বেগুন ভাজবেন নাকি আরেকটাতে?
হ্যাঁ, আরেকটা বেগুন ভাজবো ভাইয়া। এই যে বেগুন ভাজা কেমন ধরতে দেখছেন ভাইয়া?
জি ভাই, এটার মধ্যে তো সবকিছু করা যাবে।
সব আল্লাহ দুনিয়া একশো আইটেম করতে পারেন ভাইয়া।
জি, ভাতও তো রান্না করা যাবে।
ভাত করবেন, তরকারি করবেন, পোলাও করবেন, খিচুড়ি করবেন, তারপরে মাছ ভাজবেন, ডিম ভাজবেন, রুটি ভাজবেন, সব কিছু করতে পারেন, সব কিছু। এই যে বেগুন দেখাচ্ছে, এই দেখেন, দেখছেন ভাইয়া
জি বাহ,
বেগুন কত সুন্দর ভাজা হয়েছে দেখছেন? এই যে ভাই, এটা multi robot curry cooker, multi robot curry cooker. সারা মাসে আপনি রান্না করে মাত্র প্রতিদিন দুইটা করে, সারা মাসে একশো আশি টাকা।
জি ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ডের eighty five percent energy saving inverter technology, যে কারণে বিদ্যুৎ বিল আসবে একদম কম।
জি, আরও আছে ইনভার্টার ভাইয়া, ইনভার্টার টেকনোলজি। জি, আর সম্পূর্ণ জাপানি কোয়ালিটি থাকে ভাইয়া। জাপানটা কিন্তু কিন্তু ভাই শর্টকাট রান্না করে খায়, ঠিক আছে?
জি
বাংলাদেশ কিন্তু এখন জাপানিজ সবকিছু পাওয়া যাচ্ছে। এই দেখেন জাপানিজ রোবট curry cooker নিয়ে আসছি আমরা।
জি, এটা কত লিটারের ভাইয়া?
এটা থাকবে সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার। এমনি যদি ভাত রান্না করি, ভাত আনুমানিক কতটুকু রান্না করা যাবে?
ভাত যদি করেন আপনি রাইস করতে পারবেন দুই কেজি, দুই কেজি।
দুই কেজি।
মাংস করলে করতে পারবেন সাড়ে তিন থেকে চার কেজি।
জি, এমনি আপনি তো তেল দিয়ে রান্না করছেন, এটার মধ্যে চাইলে তো অল্প তেলও ভাজাভাজি করা যাবে।
আপনি একদম তেল ছাড়াই আপনি ডিম ভাজতে পারবেন।
জি
আমি তেল দিয়ে দেন যে এই যে আওয়াজটা হচ্ছে, ঠিক আছে, এই দেখানোর জন্য জাস্ট, ঠিক আছে, বোঝার জন্য যে কিভাবে রান্না করবেন, ঠিক আছে।
জি, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কোনো ম্যাচ লাগবে না, কোনো গ্যাস লাগবে না, ইলেকট্রিসিটির মাধ্যমে আপনারা এই রান্নাটা করতে পারবেন।
গ্যাস লাগবে না, গ্যাস লাগবে না। সামনে কিন্তু শীতের দিন চলে আসছে ভাইয়া, সেক্ষেত্রে আপনার গ্যাস থাকে না, শীতের দিনে কিন্তু গ্যাস থাকে না, ঠিক আছে?
জি, গ্যাসের সংকট থাকে।
হ্যাঁ, গ্যাসের কোনো সংকট থাকে। এটা তিনটা পাতিল পাবেন, দুইটা ঢাকনা পাবেন, সাথে একটা সাথে একটা চুলা পাবেন, ঠিক আছে?
তিনটা পাতিল দুইটা ঢাকনা। জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আপনার প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু মাছটা একদম পুরো করকরা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
পর পর ভাজা ভাজা হবে।
জি, আর এটার মধ্যে থাকছে তিনটা হাঁড়ি দুইটা ঢাকনা, প্রেস্টিজ ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজি, পনেরোশো ওয়াটের।
হ্যাঁ, তিন ধারে দুইটা ঢাকনা। জি ভাই, এটার সাথে কিন্তু আবার ছয়টা গিফট থাকে ভাইয়া, ছয়টা গিফট দিচ্ছি সাথে।
ভাই ছয়টা গিফট দিচ্ছেন, কি কি গিফট থাকছে ভাইয়া?
এই যে দেখেন, এই যে গিফটটা দেখা দিচ্ছি, চারটা আপনি মাজুনি পাবেন, দুই টাকা খাটের সার্ভিস পাবেন, একটা ডালের সার্ভিস পাবেন, ঠিক আছে?
জি, চারটা মাজনি, জি জি,
আবার এই যে আপনার তিনটা পাতিল, দুইটা ঢাকনা, এই একটা পাতিলের সাথে একটা ঢাকনা থাকবে, এই একটা পাতিলের সাথে ঢাকনা থাকবে, ঠিক আছে?
তিনটা পাতিল, জি জি
আর একটা আমি রান্না করতেছি, ঠিক আছে?
জি
দুইটা এখানে দুইটা পাতিল, তিনটা পাতিল, দুইটা ঢাকনা, ঠিক আছে?
জি, প্রেস্টিজ ব্র্যান্ডের আপনার এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি ভিউয়ার্স, মডেলটা হচ্ছে ইসি ফাইভ জিরো থ্রি, পনেরোশো ওয়াটের, জাপান টেকনোলজি, কিন্তু প্রোডাক্ট কিন্তু চাইনা থেকে আসে, তাই না ভাইয়া?
প্রেস্টিজ ব্র্যান্ডের হবে পনেরোশো টাকা সব। হ্যাঁ, সবই অ্যাসেম্বল চায়না ভাইয়া। ওই জন্য এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, কত বছর গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার এটা দুই বছর আপনার ফ্রিজের গ্যারান্টি পাবেন, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি সাত বছর, আর দুই বছর আপনার গ্যারান্টি থাকে ফিউজের।
সাত বছরের ভিউয়ার।
জি,
আর এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে সাথে। জি,
আরো থাকবে ভাই ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
মানে ডিসকাউন্ট দিবেন প্রাইসের উপরে।
আর ডিসকাউন্ট দেবো, অবশ্যই ডিসকাউন্ট দেবো আজকে ভাই।
কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা রেগুলার প্রাইস ছয় হাজার দুশো টাকা, হ্যাঁ ছয় হাজার দুশো টাকা, আজকে দেবো মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
ছয় হাজার দুইশো। জি, পাঁচ হাজার দুইশো টাকা, সাথে delivery charge free এবং ছয়টা আকর্ষণীয় গিফট।
হ্যাঁ, আরও থাকবে ডেলিভারি charge free থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, ঢাকার ভিতরে সরাসরি হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন।
জি,
ঢাকার বাইরে যারা নেবেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আর প্রবাসী, হ্যাঁ আর প্রবাসী বাইরে যারা নেবেন তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে?
পাঁচশো দশ টাকা। জি জি
বাসায় বুঝে শুনে দেখে শুনে তারপর টাকা দিতে পারবেন।
জি
আরও আছে ভাই, সামনে আসেন, এই দুইটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
জি জি
আর আমার দোকান হয়েছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল আছে, শেফ অনলাইন শপ, একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ নম্বর শপ।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন।
হ্যাঁ,
দোকানটি হচ্ছে বিশ্বাস বিলাস। আপনাদের যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বার আছে,
আমাদের এই নাম্বারে নাম্বারে ফোনে ফোন দিয়ে আপনি অবশ্যই আপনি বলবেন কোন জায়গায় লোকেশনটা, আপনি কোথায় আছেন আমি বলবেন, আমার লোক দিয়ে নিয়ে আসবে।
জি,
নিউ মার্কেট যে কোনো জায়গা থেকে।
অনেক সময় আপনি কিন্তু ভয়েস কল দিলে আপনার কিন্তু আপনার নেটওয়ার্কের সমস্যা হয়, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যদি একটা ফোন দেন সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ, নোটের সমস্যা হয়। জি,
আর এখানে কিন্তু মাছটা দেখতে পাচ্ছেন একদম করকরা ভাজা কিন্তু হয়ে গিয়েছে।
করকরা করকরা ভাজা হয়েছে ভাইয়া, ঠিক আছে
জি, এবং বেগুনটাও কিন্তু করকরা ভাজা হয়ে গিয়েছে। ভাই প্রোডাক্ট তো দেখলাম, ভাই কয়েলটা যদি একটু দেখাতেন, কয়েলটার কি অবস্থা?
ভাই। এই এই যে চুলাটা দেন, ইনভার্টার কেন বলছি, ঠিক আছে? এই যে দেখেন, এই যে কয়েলটা, এই যে দেখেন, অন্য সব দেখবেন সবটাই এটা থাকবে না।
জি
এই যে ইনভার্টার সহ যে আপনার এটা, ঠিক আছে, ইনভার্টার যে বিদ্যুৎ সেটটা, এখানে এই একটা আলাদা ডাবল কয়েল, এটা ডাবল কয়েল দেওয়া আছে, ঠিক আছে?
জি জি
একটা বড় করে একটা ছোট কয়েল।
জি
আরো আপনি এখানে দেখেন, এই যে আপনি চুলা গ্যাসের চুলার মতো বাড়াই কমে ইউজ করতে পারবেন। হাই আছে, লো আছে, মিডিয়াম আছে। আমি তো এখানে দেখতে পারতেছি না, আপনি একটু ভিউয়ার্সদের বলে দেন।
জি জি ভিউয়ার্স, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন লো আছে, মিডিয়াম আছে এবং ওয়ার্ম অপশনটা আছে।
দেখেন এখানে, হ্যাঁ ছোট থেকে, হ্যাঁ হ্যাঁ হাই, অলমোস্ট অপশন আছে।
আপনারা যদি জি
আবার এই আছে আপনি মিডিয়াম, এই আছে হাই, আপনি একদম গ্যাসের চুলার মতো বাড়াই কমে ইউজ করতে পারবেন।
জি ওয়ার্মের অপশনটা কিন্তু আপনারা যে সামনে রমজান আসছে, রোজার মধ্যে সেহরি খেতে উঠবেন, এটা কিন্তু ওয়ার্মে দিয়ে আপনারা ভাত বা যেটি হোক মাংস হোক এটা গরম রাখতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ গরম রাখতে পারবেন, গরম রাখতে পারবেন, ঠিক আছে?
জি, আর প্রোডাক্টটি কিন্তু এ ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ জাপানিজ কোয়ালিটি ভাইয়া, একদম অনেক সুন্দর কোয়ালিটি একটা প্রোডাক্ট।
জি
আপনার তিনটা পাতিল থাকবে, দুইটা ঢাকনা থাকবে, সাথে সরাই গিফট থাকবে।
জি
আপনি আল্লাহ দুনিয়া কি রান্নবেন সব রান্না কিছু রান্না করতে পারবেন।
জি
আপনি বাইরে থেকে একটা চুলা কিনলেন, পাতিল কিনলেন, এত কোনো ঝামেলা করার দরকার নাই। আপনি তিনটা পাতিল পাবেন, দুইটা ঢাকনা পাবেন, একটা চুলা পাবেন, সাথে সবকিছু রান্না করতে পারবেন, সবকিছু, সব আল্লাহ দুনিয়া সবকিছু এক হাজার আইটেম করতে পারবেন এটা দিয়ে।
জি ভাত মাংস সবজি সবকিছু রান্না করতে পারবেন ভিউয়ার্স। জি জি, এটার মধ্যে কিন্তু আপনারা অল্প তেলেই রান্নাটা করতে পারবেন ভিউয়ার্স। যেমন বেগুনটা দেখতে পাচ্ছেন, অল্প তেলেই কিন্তু আপনার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে এবং ভালোই কিন্তু সুন্দর ভাজা হয়েছে।
অনেক সুন্দর বাজা হয়েছে।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।